সুপ্রিয় ভিউয়ার্স, এখন আপনারা যে বাগানটি দেখতে পাচ্ছেন সে বাগানটি হচ্ছে ভিশন আই হসপিটালের সামনে একটি ছোট্ট বাগান। গ্লাসের ভেতরে খুব সুন্দর করে তারা পরিপাটি করে এই বাগানটি করেছেন। দেখতে খুবই সুন্দর, দেখতে খুবই সুন্দর। আর এই সুন্দর দৃশ্যটাই আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটি করে ফেললাম। এটা হচ্ছে ভিশন আই হসপিটালের ঠিক সামনে, ধানমন্ডি গ্রিন রোড, ঢাকা। তো এখানে আসা হয়েছিল আমার একটা মেজর অপারেশনের জন্য, রেটিনার একটা অপারেশন। তো সেই সূত্রেই আসলে এই ভিশন আই হসপিটালে আসা এবং সেখানে আসার পরে যে এই যে সামনের যে চিত্রটা দেখে খুব ভালো লাগলো, তাই চিন্তা করলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। আপনারাও কমেন্টের বক্সে জানিয়ে দিতে পারবেন যে আসলে আপনাদের এই বাগানটা, এই ছোট্ট বাগানটা কেমন লাগছে। আমার কাছে খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো বন্ধুগণ, সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আমার এই ভিডিওটি দেখার আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে এই মুহূর্তে এই ঢাকার green road Dhanmondi Vision eye হসপিটালের সামনে থেকে আমি Awlad Hussain বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।